ভগীরথ বাবু বলছেন?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। তো বলছি এই মুহূর্তে একটা বিশাল একটা চর্চিত বিষয় যে পার্শ্ব শিক্ষক পলসন্ডা হাই স্কুলের গার্লস স্কুলের তিনি শ্লীলতাহানি করেছে এবং তার নামে একটা ব্যাপক প্রচার করেছে নিউজ 18 বাংলা। এই বিষয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, দেখুন, বিষয় হচ্ছে এটা গতকাল আমি খবরটা দেখেছি।
হুম।
তো বিষয় হচ্ছে দেখার পরেই আমি এটা নিয়ে খোঁজ খবর নিয়েছি।
হুম।
খবর নিয়ে যেটা আমরা পরিষ্কার হতে পারছি সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কোনো সম্পর্ক নেই এবং যেই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনিও পার্শ্ব শিক্ষক নন, তিনি ওই স্কুলেরই একজন অস্থায়ী শিক্ষক, এটাই জানা যাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
তো প্যারাটিচার নন উনি। তো এটা নিয়ে
মানে ওই কমিটি নিয়োগ করেছে এরকম হয়তো হবে।
যাই হোক হবে অস্থায়ী শিক্ষক, সেটাই জানতে পারলাম।
হুম।
তো এই বিষয়টা নিয়ে যে চ্যানেল করেছে তাদের একটা ভুল হয়েছে। সে সাংবাদিকের সঙ্গে আমার কিছুক্ষণ আগে কথাও হয়েছে, তিনিও একটু অন্যরকম পরিস্থিতির মধ্যে গতকাল ছিলেন, গতকাল উনি কর্মব্যস্ততার মধ্যে ছিলেন, সেখান থেকে ওনার একটা ভুল হয়েছে, সেটা উনি স্বীকারও করেছেন।
হুম। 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 হুম।
তো সেখান থেকে আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যাতে খবরটা সংশোধন করা যায় কোনোভাবে। এটা তো অনলাইন খবর হয় এদের, ফলে ওই ভিডিও বেরিয়ে গেলে বা খবর একবার হয়ে গেলে সেটাকে তো আর সংশোধন করা সম্ভব হবে না।
হুম। সেটা ডিলিট করা যায় না।
তো পরবর্তীতে যদি উনি সুযোগ পান সেটা যাতে উনি করেন, সে ব্যাপারটা ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে।
হুম। হুম। না, সুযোগটা বল, আমি যেটা বলি সেটা সুযোগ করতে হবে এবং ওটা ফের একটা বিকল্প ভিডিও বানিয়ে যে এটা ভুল হয়েছে এটা ওদের স্বীকার করতে হবে।
হ্যাঁ, সেটা ওনাকে বলা হয়েছে এবং আমি চেষ্টা করছি ওই মিডিয়া হাউসের যে অফিস আছে সেখানেও একটু যোগাযোগ করতে এবং তাদের মাধ্যমেও যদি এটা আর একবার ধরা যায় খবরটাকে, যাতে পার্শ্ব শিক্ষকদের এই বদনামটা, মানে মিথ্যা বদনাম এক কথায়, সেটা যাতে না হয় সেটার জন্যই আমি ওনাদের রিকোয়েস্ট করব।
হুম। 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 অবশ্যই। হুম।
এটা নিয়ে জোর জুলুম করার কিছু নেই, কারণ আমাদের কাছে সমস্ত মিডিয়াই ভালো, কারণ পার্শ্ব শিক্ষকদের স্বার্থে সমস্ত মিডিয়াই একসময় কাজ করেছে।
হুম। হুম। হুম।
আমরা সেই মিডিয়াদের কাছে, মিডিয়া হাউসের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকবো।
হুম।
এটা একটা কোনো নির্দিষ্ট ব্যক্তির ভুল, সে ভুলটাকে আমরা সেই চোখেই দেখব এবং আমরাও আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে সেখানেও আমরা এটা নিয়ে সরব হবো যে এটার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের কোনো সম্পর্ক নেই।
হুম। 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 হুম।
তাই সাধারণ মানুষের কাছে আমি আহ্বান জানাবো যাতে এই বিষয়টার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের যে তকমা, সেই তকমাটা যেন লাগানো না হয়, তার জন্য আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব।
হুম। হুম।
এটা একটা মিডিয়ার ভুল, যেটা হয়তো তাদের কাছে খুব সামান্য, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা অসামান্য ভুল, কারণ আমরা শিক্ষক হিসাবে যথেষ্ট দায়িত্বের সঙ্গে স্কুলগুলোতে কাজ করছি, চাকরি করছি।
হুম। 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 অবশ্যই। হুম।
অনেক সময় আমাদের উপরেও আক্রমণ নেমে এসেছে।
হুম।
আপনারা দেখেছেন কোনো একজন নেতা স্টাফ রুমে পার্শ্ব শিক্ষকের গায়ে হাত তুলেছে, তাকে এমনকি লাথি পর্যন্ত মেরেছে।
হুম।
এ ধরনের ঘটনাও আমাদের ওপর ঘটে, অত্যাচার করে। তো সেগুলোকেও আমরা মুখ বুজেই এক কথায় সহ্য করেছি। তো এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য আমি মিডিয়ার যে সমস্ত বন্ধুরা রয়েছে, যারা কাজ করেন, অক্লান্ত পরিশ্রম করেন, আমি তাদের কাছে অনুরোধ করব এই সমস্ত বিষয়গুলো যাতে একটা সজাগ দৃষ্টিভঙ্গি থাকে তাদেরও, সে বিষয়ের জন্য আমি সকলকে অনুরোধ করছি। আর এই চ্যানেলের বিরুদ্ধেও আমি কোনো পার্শ্ব শিক্ষককে সরব হওয়ার কথা বলবো না, কারণ এটা একটা ভুল, সে ভুলটা তারা স্বীকার করেছে। আর এই চ্যানেলও আমাদের ফেভারে অনেক কাজ করেছে, আমাদের দুঃখ দুর্দশার কথা সারা বাংলার মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তারাও যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন এবং নেন। তাই এই সামান্য তাদের একটা, যেটা তাদের কাছে সামান্য, অবশ্যই আমাদের কাছে যদিও এটা অসামান্য, এই ভুলটাকে আমরা ক্ষমাশীল চোখেই দেখব।
মানে দুর্নামটা তো পার্শ্ব শিক্ষক সমাজের উপর আসছে না?
হ্যাঁ, সেটাই আমরা তাদের প্রতিও আমরা ক্ষমাশীল চোখেই বিষয়টা দেখবো। এই কথাই আমি সারা পার্শ্ব শিক্ষক সমাজকে অনুরোধ করছি।
শামীম বাবু এই বিষয়ে একটা বার্তা দিয়েছেন, সেটা দেখলাম। তিনি বার্তা দিয়েছেন যেটা পার্শ্ব শিক্ষক নয়, কেন পার্শ্ব শিক্ষকদের উপরে দোষ চাপানো হচ্ছে, বদনাম ছড়ানো হচ্ছে, যদি তারা ক্ষমা না চায় প্রকাশ্যে মিডিয়ায় ক্ষমা চাইতে হবে, ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে আপনি কি প্রতিক্রিয়া দেবেন? শামীম বাবুর এই কথার পরিপ্রেক্ষিতে।
না, বিষয় হচ্ছে তিনি যখন শামীমদা যেটা বলছেন তার যন্ত্রণা থেকে তিনি বলছেন যে একটা এরকম ধরনের একটা ঘটনা যেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, সেটা যখন কোনো পার্শ্ব শিক্ষক জড়িত নয়, তা সত্ত্বেও যখন পার্শ্ব শিক্ষক শব্দটাই লেগে যায় তখন অবশ্যই তার গায়ে লেগেছে। আমার আপনার গায়ে যেমন ভাবে লাগছে তারও অবশ্যই গায়ে লেগেছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। সেখান থেকে তিনি বলেছেন। আমি সেটার বিষয় নিয়ে খুব বেশি কথা বলবো না, কিন্তু আমি আপনাদের সবাইকে বলবো যে একটা ভুল হয়েছে, সে ভুলটা যেহেতু তারা স্বীকার করেছে, অতএব সেটা ক্ষমাশীল চোখেই দেখা হোক।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এই বিষয়ে আপনার বিবৃতির জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।